জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব আচার্যদেব, বর্তমান আচার্যদেব আমাদের মনকে ভালো রাখবার জন্য কি বললেন, তার সাথে আলোচনা করব। দারুণ একটা জিনিস, মানে আমি বারবার বলি তবুও আমার এই বিষয়টা চোখে পড়লো। রাত্রে শোবার সময় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি খেতে বললেন, যেটা আমাদের প্রতিদিন খেতে হবে, আজকে আমরা আলোচনা করব। বর্তমান আচার্যদেব বলছেন যে আমাদের প্রত্যেককেই ঠাকুরের কাছে যুক্ত হতে হবে। দেখুন, সারাদিন আমরা নানা কাজে ব্যস্ত, আর এই নানা কাজে মানে ব্যস্ত হওয়ার দরুন আমাদের মনটাও কিন্তু এলোমেলো হয়ে যায়। তাই আমাদের কাজ করবার আগে আগে সংকল্প নিতে হয় যে আমরা কিভাবে কাজটা করব, মিলিয়ে গুছিয়ে ঠিকঠাকভাবে আমাদের কাজগুলোকে করে নিতে হয়। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি বললেন? প্রতিটা জায়গায় সাধারণ মানুষের একটা স্থানীয় ভাবনা চিন্তা থাকে। আগে সেটা বুঝে নিয়ে ভালো করে জেনে বুঝে তারপর সেই বিশ্বাস ভাবনাকে সম্মান দিয়ে কাজ করতে হয়। আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের মানুষ, আমরা সৎসঙ্গী, আমরা সৎসঙ্গী দীক্ষা নিয়েছি, ঠাকুরের কাছে বসে সৎসঙ্গ করব, দুটো ঠাকুরের বিষয়ে কথা বলবো, এইটুকু হয়েই কিন্তু আমাদের কাজ শেষ নয়। আমাদের কাজ সম্পর্কে আচার্যদেব বলছেন যে আমরা যে জায়গায় আছি সেই সমস্ত মানুষগুলোর মনকে বোঝা, তার চাহিদাগুলোকে দেখা, তার চিন্তা ভাবনার প্রতি, তাদের চিন্তা ভাবনার প্রতি নজর দেওয়া এবং তাদের বিপদে আপদে পাশে দাঁড়ানো। কোনো রকম দ্বন্দ্বের মধ্যে যেতে নেই। দ্বন্দ্বে গেলে সেটাই একটা ইস্যু হয়ে দাঁড়াবে, তোমাদের আসল কাজটা পণ্ড হয়ে যাবে। একটা জায়গায় দুধ যদি থাকে, চিনির মতো গুলে তার মধ্যে মিশে যেতে হবে, যাতে পরের বার দুধের দরকার পড়লে চিনির কথা আপনি তারা মনে। তোমাদের কাজ হচ্ছে ঠাকুরের দিকে মানুষ যাতে আরও আকৃষ্ট হয় সেইটাই দেখা। তোমরা তোমাদের ঘর সংসারে যা যা কাজ করবার তাই করো, সব করে একটা সময় বার করে সবাই মিলে ঠাকুরের কাজ করবে। তোমার জীবনযাত্রাতে পরিবর্তন আসছে কিনা লক্ষ্য রাখো, এরকমভাবে বর্তমান আচার্যদেব বললেন। তাই আমাদের মনের পরিবর্তন ঘটাবার জন্য, নিজেদের জীবনযাত্রার পরিবর্তন ঘটাবার জন্য আমরা সারাদিন যে যে কাজগুলো করছি সেই সমস্ত আমরা সারাদিন যা যা কাজ করছি সেই কাজগুলোর মধ্যে সময় বার করে আমাদের পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাজ করতে হবে। আর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের মানে কাজের সঙ্গে নিজেদের যুক্ত থাকতে হবে। একদম, এটা একদম মানে আমাদের করতেই হবে, এটা আমাদের প্রধান কাজ। সংসারের জীবনযাত্রার মধ্যে থেকেই তোমাদের ক্যাজুয়াল টাইমটুকু তুমি ঠাকুরের কাজের জন্য দাও, দেখবে ওইটুকু দেওয়াতে জীবনযাত্রার কেমন পরিবর্তন আসছে। আর এই গল্পটাই সবাইকে বলবে, কোনো আজগুবি গাল গল্প নয়, বাস্তব জীবনের কথা সকলকে বলবে। এখন ঘরে ঘরে শুনি মন খারাপ, মনকে ভালো করবার জন্য কি দরকার, আজকে এটা নিয়ে আলোচনা করব। বর্তমান আচার্যদেব মনকে ভালো রাখবার জন্য বেশ কিছু কথা বলেছেন। প্রথমত নিজেকে কিছু কাজ করতে হবে, নিজেকে ঠাকুরের কাজের সঙ্গে নিযুক্ত করতে হবে। মন, তার সঙ্গে শরীর, ঠাকুর আবার শরীরকে ভালো রাখার জন্য কি কি খেতে বলেছেন, আজকে দুরকম আলোচনা করছি ওই জন্য। তো ঘরে ঘরে শুনি মন খারাপ, মন ভারাক্রান্ত। মনোবিদরা বলছেন শুধু হাঁটো, হাঁটলেই তোমার মন ভালো হয়ে যাবে। হাঁটলে যে শুধু শরীরটাকে ভালো রাখে তা নয়, হাঁটলে আমাদের মনের মধ্যে যত নেগেটিভিটি সবটাই দূর হয়ে যায় এবং পজিটিভিটি আসে। দীক্ষাপত্রের কাজে আমি যখন বেরোচ্ছি, আমার সেই হাঁটার কাজটা হয়ে যাচ্ছে। আবার আমার পজিটিভ একটা ভাবনা সবাইকে দিতে যাচ্ছি। পজিটিভ থট ট্রান্সফার মানে ইতিবাচক চিন্তার ক্ষেত্রে কি হয়, এতে তাদের নেগেটিভ থট থাকলে আমার পজিটিভ থটের সংঘাত লেগে যায়। আর এক্ষেত্রে নিশ্চয় পজিটিভ থট তথা আদর্শমুখী চিন্তা প্রাধান্য পাবে। এ প্রসঙ্গে আচার্যদেব স্কুল জীবনে পড়ার সময়ের পাঠ্যের উদাহরণ দিয়ে বললেন, তোমরা ক্লাস 7-8-এর জীবনবিজ্ঞানে পড়েছিলে ইভলিউশন মানে বিবর্তন, তার সৃষ্টি হচ্ছে সংঘাত থেকে। আমরা যা যা করি সবটাই একটা সংঘাত ক্রিয়া। সবারই একটা নিজস্ব মতবাদ থাকে, তোমারটাও আমি মানি, আর আমারটাও যেহেতু আমি প্রতিদিন অনুভব করি, অতএব আমার গল্পটাও তুমি শোনো। এইভাবে লোকের সাথে ভাব বিনিময়ের পরিবেশ তৈরি করতে হবে। বুঝতে পেরেছেন তো আচার্যদেব কি বলছেন? সামাজিক সম্পর্ক প্রসারণের মধ্য দিয়ে সামাজিক স্বাস্থ্য সুরক্ষিত হবে। আমরা যখন যাজন করি তখন আমাদের মানসিক, আধ্যাত্মিক, শারীরিক তিন দিকেরই উন্নতি হয়। হু সুস্বাস্থ্যের যা সংজ্ঞা দিয়েছে তা হলো শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক, এই চার দিক থেকেই সবলতা ও দৃঢ়তা। তাহলেই দীক্ষাপত্রের কাজ এমনই, যেটা করলে চারটি দিকেরই অনুশীলন হয়ে যাচ্ছে।
এইভাবে আমাদের দীক্ষাপত্রের কাজেও কিন্তু বেরোতে হবে। দেখুন, এই দীক্ষাপত্রের কাজে বেরোলে মন ভালো হয়ে যায়। তো মনে অবসাদ, বিভিন্ন রকমের অশান্তি, ওষুধ খেয়েও শরীর ভালো হচ্ছে না, এরকম একটা নিবেদন আচার্যদেবের কাছে এক মা রাখলেন। বর্তমান আচার্যদেব বললেন যে আপনি প্রতিদিন বেরিয়ে যাবেন ঠাকুরের কাজে, আপনার কাজ রইল আপনি প্রত্যেককেই মানে সৎসঙ্গীদের বাড়িতে যাবেন আর জয়গুরু বলবেন। এরকমভাবে জয়গুরু বলতে বলতে তার শরীরে রোগ জ্বালা সব ভালো হয়ে গেল। তাহলে কোথা দিয়ে আমাদের মন ভালো হয়? দেখুন, মনের সঙ্গে রয়েছে শরীরের নিবিড় সম্পর্ক। শরীরটাও ঠিক রাখুন, মনটাও ঠিক রাখুন। মনটা ঠিক রাখবার জন্য ঠাকুরের কাজের সঙ্গে নিযুক্ত থাকুন, আর শরীরটাকে ঠিক রাখবার জন্য ঠাকুর যা যা বলেছেন তাই তাই খান। শরীরে আমাদের বলুন সমস্যা কোথায়? পেট থেকে সব সমস্যা, খাওয়া থেকে সব সমস্যা। সুগার কিভাবে হয়? মন ভালো না থাকলে, খাবার সমস্যা থাকলে তখন সুগার হয়ে যায়। তাই খাবারটা আমাদেরকে ভালো রাখতে হবে। বেশি খেয়ে নিচ্ছি, গ্যাস অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, ওটাও একটা রোগের কারণ হয়ে যাচ্ছে। যে খাবারটা আমাদের শরীরে যে বয়সে চলবে না সেই বয়সে সেই খাবারটাই খাচ্ছি, যার কারণে আমাদের আর্থারাইটিস হয়ে যাচ্ছে, হাঁটু ব্যথা হয়ে যাচ্ছে, ওজন বেড়ে যাচ্ছে, বিভিন্ন রকম রোগের সংক্রমণ আমাদের শরীরে হচ্ছে। তার জন্য মন ভালো রাখার জন্য ঠাকুরের কাজে লাগুন, আর শরীর ভালো রাখবার জন্য ঠাকুরের যে যে নির্দেশ আছে সেগুলো পালন করুন। নিয়মিত ইসবগুল এবং থানকুনি খাওয়ার, মানে থানকুনি খাওয়ার নির্দেশ। এই দেখুন ঠাকুর এখানে ছোট্ট করে কি সুন্দর লিখে দিয়েছেন। আপনার হয়তো উল্টো হচ্ছে দেখা, কিন্তু সহজভাবে এখানে আপনারা দেখতে পেয়েছেন কত সুন্দরভাবে লিখেছে, কিভাবে খেতে হবে, কখন খেতে হবে। রাত্রে শোবার সময় ইসবগুলের ভুসি আর সকালে থানকুনি পাতা যদি সবাই খায়, তাহলে এটা যদি দেশের মধ্যে প্রথা হয়ে যায় তাহলে খুব ভালো হয়। ইসবগুলের ভুসিতে অন্ত্রের জারণ হয়ে সমস্ত ব্যাকটেরিয়াকে ওয়াশ আউট করে নিয়ে যায়, পেটে কোনো ব্যাকটেরিয়া জমতে পারে না। আমি প্রত্যেক দিন ইসবগুলের ভুসি খাই বলে আমার মলে কোনো সময় কোনো ব্যাকটেরিয়া পায় না পরীক্ষা করে। থানকুনি প্রত্যেককে খেতে হবে, এটি স্নায়ুকে সবল করে, অন্ত্রের বিষ প্রতিষেধক, এই দুটো সিস্টেমের পক্ষে খুবই ভালো। এরকম করে পরমদয়াল শ্রী ঠাকুর বললেন। তাহলে আমাদের কি খেতে হবে, আমাদের কেমনভাবে থাকতে হবে? আমাদের ঠাকুরের সাথে নিজের মনকে নিযুক্ত রাখতে হবে, আর শরীরকে ভালো রাখার জন্য রাত্রেবেলায় শোয়ার সময় প্রতিদিন ইসবগুলের ভুসি খেতে হবে, এটাই ঠাকুর বললেন। ইসবগুলের ভুসি আর থানকুনি পাতা, এই দুটো জিনিস যদি খাওয়া যায় আমাদের শরীর খুব ভালো থাকে। শরীরে দেখবেন অর্ধেক রোগ ভালো হয়ে যায় যদি আপনার পেটটা ঠিক থাকে। তার জন্য পেটটাকে আগে বাগিয়ে নিতে হয়, পেটটাকে আগে ঠিক রাখতে হয়। শরীরের মানে অতিরিক্ত টক্সিনকে বের করে দিতে হেল্প করে থানকুনি পাতা, পেটকে ক্লিয়ার রাখে ইসবগুল। তার জন্য আমাদের শরীরে বিপাকক্রিয়াটা যাতে ঠিক করে হয়, সহজ পাচ্য খাবার আমাদের প্রত্যেককে গ্রহণ করতে হবে। পরমদয়াল শ্রী ঠাকুরকে কি কি খাবো এই নিয়ে বিভিন্ন প্রশ্ন ঠাকুরকে করা হয়েছে আর ঠাকুর উত্তর দিয়েই গেছেন। তাই আমাদের প্রত্যেকটা নির্দেশ কিন্তু মেনে চলতে হবে। আজ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো খান, ভালো মন নিয়ে থাকুন আর হাঁটুন। হাঁটলে আমাদের শরীর ভালো থাকে। এটা শুধু মানে ডাক্তারেরা বলছেন এমন নয়, মনোবিদরা বলছেন। হাঁটলে আমাদের মনের মধ্যে অর্ধেক টেনশন চলে যায়। টেনশনে মানুষ বেশি ভুগছে, টেনশনে মানুষের খাওয়া কমে যায়, টেনশনে মানুষের ঔজ্জ্বল্যতা হারায়। তার জন্য টেনশন কম এবং নিজের সময়ের সঙ্গে নিজের কাজের একটা অ্যাডজাস্ট করুন, যাতে করে যে সময় যে কাজটা সে সময় সে কাজটাই করতে পারেন। এতে করে মন শরীর ভালো থাকে। মন বেশি খারাপ হয়ে যায়, করার মতো কাজগুলো যদি সময় করতে না পারি তাহলে মানুষ আরও বেশি কুঁড়ে কুঁড়ে হয়ে যায়, মানুষের শরীর আরও বেশি খারাপ হয়ে যায়, মানুষ লেজি হয়ে যায়। তার জন্য যে সময়ের যে কাজটা সেই সময় তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করুন, কাজ ফেলে রাখবেন না। এটা আমার কথা নয়, এটা পরমদয়াল শ্রী ঠাকুরের কথা। তাই সব দিকটা যাতে ভালো হয় তার জন্যই আজকের বিভিন্ন রকম মিলিয়ে মিশিয়ে একটা ছোট্ট আলোচনা করলাম আপনাদের কাছে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই হলো পরমদয়ালের কাছে প্রার্থনা। জয় গুরু।